যে ষড়যন্ত্র কি করছে, দুই কোটি বোরকা বায়না করেছেন। বোরকা হলো আমাদের মা বোনদের পর্দার জিনিস। আমরা পাকিস্তান পড়ে দেখতাম সব ঢাকা চোখ টোক কাটো দুটা ফুটা, আর এখন বিভিন্ন কায়দার বোরকা বানিয়েছে। যাই হোক, আমাদের সেই বোরকা হলো আমাদের মা বোনদের পর্দা। আর সেই পর্দা নিয়ে যদি বোরকা নিয়ে যদি ভোট চুরি করতে আসে, আপনি ছেড়ে দেবেন? আমরা সেটা ছেড়ে দেবই না। আপনারা যারা বিএনপির লোকেরা আছেন, নেতারা শুনে রাখেন, নেত্রীরা শোনেন, আমরা এবং আওয়ামী লীগ যারা আছেন ভালো, যারা খারাপ আছেন তারা মনে হয় দেশেও নাই। যারা ভালো আছেন তাদের পাশে আমরা থাকতে চাই এবং আপনাদের আমাদের পাশে রাখতে চাই। আর সনাতন ধর্ম যারা রয়েছেন, বিপদ খালি শুধু আওয়ামী লীগের আর বিএনপি আসবে তা না, কিন্তু আপনাদের আসবে কোনো বড় আঘাত। একাত্তরে যেমন যে হয়েছিল তার চেয়ে ভয়াবহ হবে। তখন তো ভারতে যাওয়া গেছে, এখন কিন্তু আর যাওয়ার সুযোগ নেই। সেখানে বলবো যে আজকে সনাতন ধর্মের যারা আছেন, যারা আওয়ামী লীগের আছেন, যারা বিএনপির আছেন, আসেন আমরা ঐক্যবদ্ধ হয়ে বারোই ফেব্রুয়ারি এই নির্বাচনে ধানের শীষ মুক্তিযুদ্ধের চেতনার সেই ধানের শীষে ভোট দেব।